নমস্কার বন্ধুরা, Our Life and cooking channel ভেটকি মাছের একটা রেসিপি করব। দেখো, এখানে 5 পিস ভেটকি মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এগুলোকে আমি ভেজে নেব। খুব বড় ভেটকি মাছ ছিল, আমি কেটে নিয়ে এসেছি। আমি ভেটকি মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। বন্ধুরা দেখো, মাছগুলোকে উল্টে দিচ্ছি, একদম হালকা করে ভেজেছি। দেখো, একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে হালকা করে ভেজে আমি তুলে নেব। দেখো, মাছটা এখানে ভাজা হয়ে গেছে হালকা করে, আমি এবার তুলে নেব। একটা মাছ তো অলরেডি দেখো, সেই মাছ ভাজার তেল আছে, সেই তেলে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। ভাজার অনেকটাই তেল ছিল, কিন্তু তুলে নিয়েছি, এখন অত তেল দেওয়ার দরকার না। একটু দেখো, হাফ চামচ আমি জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। একটু পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছিলাম বাটার মতো, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মিনিট দুয়েক একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, লো মিডিয়ামে রেখে এটাকে ভাজতে হবে। দেখো, এবার আমি রসুন বেটে রেখেছিলাম, গ্রেট করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 30 সেকেন্ডের মতো রসুনটাকেও ভেজে নেব। অবস্থা দেখো, আমি হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র কালারের জন্য দিলাম বন্ধুরা। তেলে যদি এই কাশ্মীর লঙ্কার গুঁড়ো দাও, কালারটা খুব সুন্দর আসে। আচ্ছা, আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমিও 30 সেকেন্ড মধ্যে আদাটাকেও এর মধ্যে ভেজে নেব। টমেটো পিউরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর মাঝারি সাইজের টমেটো। এবার এই মশলার সঙ্গে ভালো করে আমি এই টমেটোকেও ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ নিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়।
তারপর সামান্য জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখানটা কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে আরও মিনিটখানেক কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। আর এপাশে কাজু আর পোস্ত যে বেটে রেখেছিলাম তার জলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা করতে খুবই ভালো লাগে এবং খুব কম সময় হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, ভেটকি মাছ তো তোমরা সবাই জানো কাঁটা নেই, এটা বড় ভেটকিও, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ। আর ভেটকি মাছ তো সবারই পছন্দ। আর খুব সিম্পলভাবে এইটা রান্না করলে খেতেও খুব টেস্টি লাগে এবং কি বলবো, খুবই ভালো খেতে লাগে। দেখো এখানে কষানোটা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দেখো এবার ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দেব। দেখো এখানটা হয়ে এসেছে, এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নিলে আমার এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে, ভেটকি মাছের কালিয়া। বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে। আর সর্বোপরি যারা নতুন বন্ধু আছো, যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো নতুন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও যে রেসিপি তোমাদের কেমন লাগলো। আজকে তাহলে এখানে অফ করে দিচ্ছি। আজকে আমার রেসিপি কমপ্লিট হয়ে গেল। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।